আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা গত বৃহস্পতিবারে আমি আপনাদের কাছ থেকে জেড এর আইটেমের নাম চেয়েছিলাম, কার কাছে কি আছে আপনারা সে নাম অনুযায়ী ম্যাক্সিমাম লোকই জেড এর মধ্যে আটকা পড়ে আছেন। আসলে জেড এর মধ্যে আটকা পড়ে থাকার কারণ হচ্ছে এখানে সব শেয়ারগুলো কিন্তু জেডে ছিল না। এখন বাজার হচ্ছে এমন একটা জায়গা যেখানে আজকে এ তে আছে, কালকে জে বিতে যাবে, জেডে যাবে, আবার জেডে আছে, জেড থেকে এতে আসবে, বিতে আসবে, যার যার পরিস্থিতি অনুযায়ী সে ব্যবসা অনুযায়ী সে ওইভাবেই আগাবে। এখন ওরিয়ন ফার্মাটা এতে ছিল, এ থেকে জেডে চলে গেছে, এটা আবারও তাদের যে সমস্যাগুলো আছে সমাধান করলে আবার এতে চলে আসবে। যেমন বিচ হ্যাচারি জেডে ছিল, জেডে থেকে এতে গেছে, এখন তার পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে সে কতদিন পর্যন্ত টিকে থাকবে। এটা হচ্ছে ব্যবসার উত্থান এবং পতনের জায়গাটা। তো সেখান থেকে আপনারা এ টু জেড যেটা আছে এটা বাজারের পার্ট, পার্টের সাথে সাথে যারা ভালো করতে পারবে তারা ভালো হবে, যারা খারাপ করবে তারা খারাপ হবে, এটাই হচ্ছে বাজারের চিত্র। তো আমি তিন তিনটা পার্ট অলরেডি দুইটা পার্ট পোস্ট করেছি জেডের, তিনটা পার্ট আজকে বিকেলে পাবেন আর চতুর্থ পার্টটা রাত্রেই পাবেন, যেহেতু আপনাদের আগামীকালকে আবার ট্রেডের চিন্তা ভাবনা আছে। তো সেই জায়গা থেকে আমি চতুর্থ পার্টেরটাতে চলে যাই, খুব দ্রুতই করবো। এখানে বারোটা আইটেম আছে, বারোটার মধ্যে প্রথমটা হচ্ছে National Feed and Milk, National Feed National Feed Mill Limited. আমি বৃহস্পতিবার এবং বুধবার এবং মঙ্গলবারও বলেছি যে জেডের একটা প্লে আসছে, সেটাই আসছে আজকে। তো আজ ন্যাশনাল ফিডের যে পরিস্থিতি, এটা মোটামুটি সব সিগন্যাল ভালো। দেখুন আপনারা দেখুন বৃহস্পতিবারের যেই ক্যান্ডেল করেছে, এর এর আগেও যে বুধবারে এবং মঙ্গলবারে যে ক্যান্ডেলগুলো করেছে এগুলো ডোজি টাইপ, এবং বটমের ডোজি টাইপগুলো পজিটিভ থাকে, টপের ডোজি টাইপগুলো নেগেটিভ থাকে। এটা আমি আপনাদেরকে শিখিয়েছি। তো সেখান থেকে দেখুন আজকে এটা পজিটিভের মধ্যে গেছে, হল্ট হয়েছে। এখন ন্যাশনাল ফিড মিল যদি উপরে যায়, এদিকে আছে আপনি এগারো ষাট, এগারো সত্তর, আশি, এর এইটা আপাতত চিন্তা করতে পারেন, যেহেতু বাজার জেডের দিকে আছে। এটা যদি ক্রস করে তাহলে হয়তো বারো তেরো টাকা চোদ্দ টাকা দিয়ে যাবে। আগে এই এই ধাপটা আগে দেখেন যেটুকু আছে, এই যে এই জোনটা এগারো টাকা ষাট থেকে এগারো টাকা নব্বই পয়সা পর্যন্ত, এটা যদি পার করতে পারে তাহলে হয়তো বা আরেকটু উপরে যাবে। সেটা বাজারের উপরে নির্ভর করে, কারণ বাজার প্রতিদিনেরই চিত্র ভিন্ন থাকে। তো ইসলামী ফাইন্যান্সের কথা একজনে বলেছেন, ইসলামী ফাইন্যান্স দেখুন মার্কেটে একটা রিউমারের কারণে ফাইন্যান্সগুলো কি পরিমাণে ফল্ট করেছে, ট্রিমেন্ডাস ফল্ট করেছে শুধু রিউমারের কারণে। এখন এগুলো নিয়ন্ত্রণ সংস্থা, এগুলো বাজারের পার্ট, ওরা কখন কোনটার উপরে কিভাবে করে সেটা হচ্ছে বিষয়। তবে এটা national feed and sorry Islami ফাইন্যান্সটা এটাও সেম কন্ডিশন, এটা উঠে আসছে, তবে এখানে একটু সেল যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। তো আট টাকা আশি পয়সা আশি পয়সা পার না করা পর্যন্ত, বিশেষ করে নয় টাকার উপরে ক্লোজ আসলে তখন হয়তো বা আরেকটু উপরে এগারো বারো টাকার দিকে, এগারো থেকে বারো টাকা পর্যন্ত আশা করা যায়। তবে আগে অবশ্যই তাকে এই জোনটা পার করতে হবে। এটা হচ্ছে ন্যাশনাল ইসলামী ফাইন্যান্স। তো এখন জেডের কারণে এটা আপনারা জানেন যে ইসলামী ফাইন্যান্স কিন্তু ভালো কোম্পানি, কিন্তু যেহেতু বাজারে ফাইন্যান্সের অনেকগুলোরও এফেক্ট ছিল, সেই সাথে এটা হয়েছে। আস্তে আস্তে উঠার চেষ্টা করছে, এখনো পর্যন্ত ফুল গ্রিন সিগন্যাল আসে নাই, তবে কিছুটা পজিটিভ মুডে আছে যাদের কাছে আছে এবং যারা চিন্তা করছেন এটা দেখে নিতে পারেন। তবে ইসলামী ফাইন্যান্সের চেয়ে ন্যাশনাল ফিডটা কিছুটা ভালো পজিশনে আছে। প্রগ্রেসিভ লাইফ, প্রগ্রেসিভ লাইফটাও এটা একটু ভিন্ন চিত্র। প্রগ্রেসিভ লাইফ বেশ একটা গ্যাপ হয়েছে এবং এইটার যে ক্যান্ডেলটা এটা দুর্বল ক্যান্ডেল। ন্যাশনাল ফিডেরটা যেমন পজিটিভ আছে, ইসলামী ফাইন্যান্সেরটা কিছুটা পজিটিভ আছে, কিন্তু প্রগ্রেসিভ লাইফেরটা পজিটিভ নাই। এটা একটা ডাউন ট্রেন্ডের, আমি আপনাদেরকে বলছি এই টাইপের ডোজি ক্যান্ডেল উপরে একটু সেল প্রেশারের ইয়ে থাকে, পরের দিন একটু স্লো যায়। এখন এটার যদি সাপোর্ট লেভেলটা ধরি তাহলে ছাপ্পান্ন টাকা একটা জায়গা আছে, আর শক্ত জায়গাটা হচ্ছে তিপ্পান্ন টাকা এটা। আর উপরের দিকে যদি যায় সে এইদিকে সাপ্লাই আছে, এই সাপ্লাইটা সত্তর বাহাত্তর টাকা যদি না পার করতে পারে তবে এটা আবার একটু স্লো হবে। এটাই দেখাচ্ছে, স্লোটাই বেশি দেখাচ্ছে। আপনারা আমার যে স্টকগুলোর বিষয়ে আমি পর্যালোচনা করে আপনারা মিলিয়ে দেখবেন যে বাজারের সাথে মিল অ্যাডজাস্ট কিনা, মিল কিনা। নাইনটি নাইন পার্সেন্টই আপনারা মিল পাবেন। তো প্রতিদিনের চিত্র হিসাবে প্রতিদিনেরটাই বলি, আজকে আগামীকালকেরটা যেটা হবে সেটাই বলছি, পরবর্তীতে কি হবে সেটা পরবর্তী মার্কেটে আমাকে নির্দেশনা দিবে। তারপরে নাভানা সিএনজি, নাভানা সিএনজিটাও এটাও রেড ক্যান্ডেল এবং একটা গ্যাপের উপরে আসছে, কেন হচ্ছে সেটাও একটু অবজার্ভ করি। এদিকে কিছু সেল আছে, এদিকেও কিছু সেল আছে চব্বিশ চব্বিশের ঘরে, এবং এই জায়গাটা গতকালকের ক্যান্ডেল যেটা, এটা হয়তো এই গত পরশু দিন বুধবারের ক্যান্ডেলটা আমি আপনাদেরকে বলেছি ওভার ভলিউম হলেই স্লো হয়, একদম এটা পারফেক্ট সেই জায়গায় আছে। তবে এটার যদি নামে তাহলে হয়তো বাইশ টাকা বিশ পয়সা আপাতত একটা সাপোর্ট জোন আছে। এর পরবর্তীতে যদি সে এটা রিকভারি করে তাহলে আরো উপরের দিকে যাওয়ার চিন্তা আছে। তো আপাতত চব্বিশ টাকার ঘরটা যদি আরেকটা দিন কারেকশন দিয়ে উঠে তাহলে চব্বিশের দিকে যেতে পারে। তারপর হচ্ছে পদ্মা লাইফ, পদ্মা লাইফটা এটাও সেম কন্ডিশন, এটা ডাউন ট্রেন্ডের একটা হ্যামার ক্যান্ডেল করেছে, হ্যামার ক্যান্ডেল করেছে। এখন এটা উঠার, এই যে দেখেন এই ভলিউম, অলমোস্ট ভলিউম, এই ভলিউমটা গতকালকের ভলিউমটা বেশ, গত বৃহস্পতিবারের ভলিউমটা বেশ অনেক ছিল এবং সেল প্রেশার ছিল। এখন এটা আবারও হয়তো বা এই, এই, এই দিকেটাতে একটা সাপোর্ট নেবে বিশ টাকা বিশ পয়সা সত্তর পয়সার দিকে। আর এর যদি উপরের দিকে যায়, এই, এই কভার, এগুলো কভার আপ করতে হবে, কভার আপ না করতে পারলে এটা উপরে যেতে পারবে না। তবে কভার আপের পরেও এদিকে পঁচিশ টাকার ঘরও প্রচুর সেল আছে, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, চব্বিশ থেকে তেইশ টাকা, তিরিশ, তেইশ টাকা থেকে একদম ছাব্বিশ টাকা পর্যন্ত বেশ সাপ্লাই আছে। এরপরে হচ্ছে আজিজ পাইপ। স্টক নির্বাচনের কিন্তু আসলে খুবই একটা আপনাদেরকে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। আজিজ পাইপটাও একটা ডাউন মোডে আছে, এদিকেও ডাউন, অনেকটা আরো কিছু সময় নিবে বোঝা যাচ্ছে। এখন সেই সময়টা কতটুকু নেয়, তবে সাতান্ন, আরেকটু যদি আমি একদম ভালো জায়গায় ধরি তাহলে হয়তো পঞ্চান্ন টাকা বিশ পয়সার দিকে হয়তো একটু সাপোর্ট নেবে। আর এর উপরেও আছে ছাপ্পান্ন চল্লিশের দিকেও কিছুটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। আর এটা যদি একটু সময় লাগে বা ইয়ে হয় তাহলে সত্তরের দিকেও যাওয়ার সম্ভাবনা আছে। বুঝে শুনে ট্রেড করবেন আপনারা। আমি যে সিমটমগুলো দেখাই এগুলো একটু ভালো করে নজর দিয়ে রাখবেন, তাহলে আপনারা একটু সেফ জোনে থাকবেন। কারণ হচ্ছে এইটা ন্যাশনাল লাইফের সরি আজিজ পাইপের বিষয়টা হচ্ছে এটা আজিজ পাইপটা গেমলিং এর একটা পার্ট। তো এখন মার্কেট কখন কোনটাতে সাপোর্ট করে সেটা একটা বিষয়। আপনারা যারা উপরে আটকা আছেন একটু ধৈর্য ধরেন, যদি কিছু সম্ভব হয় নিচে আসলে একটু অ্যাভারেজ করার চেষ্টা করেন। এটা মুভিং অ্যাভারেজের এখনো বরাবর আছে, এটা নিচে নামলে একটু সময় নেবে, আর উপরে উঠে গেলে উঠে যাবে। তো ভলিউমটা ঠিক আছে, ভলিউমটা এমন বেশি না। আপনি আপাতত যে জায়গাটা সেটা এখানে ছাপ্পান্ন বিশ পর্যন্ত বা ছাপ্পান্ন ছাপ্পান্ন পঞ্চাশ ষাটের দিকেও দেখতে পারেন। এদিক থেকে আর না হলে আরেকটু নামতে পারে, আপনারা বুঝে শুনে ট্রেড করবেন। উপরের দিকে গেলে সত্তর টাকা পর্যন্ত এটার হিসাব দেখাচ্ছে। আচ্ছা, এরপরে অ্যাটলাস বাংলা। আর এই যে আমি বাহাত্তরটার ধাপে ধাপে দিচ্ছি, এগুলো যে সবগুলোই প্লে করবে তা না, তার পজিশনগুলো দেখবে না, অবশ্যই সবগুলোই করবে, রাউন্ডিং এর মধ্যে আসবে। আপনারটা হয়তো আজকে হয়নি, কালকে হবে, কালকে হয়নি, পরশুদিন হবে, এইভাবে রাউন্ডিং এর মধ্যে কখনো না কখনো আসবেই। এটাও সেম, অ্যাটলাস বাংলা একটা বড় ধরনের হ্যামার ক্যান্ডেল করেছে, যদিও ভলিউমটা একদম পুয়ার। কেন ভলিউম পুয়ার হওয়ার কারণ হচ্ছে এটা শেয়ারটা ড্রাই এবং বেশ নিচেও অনেক ট্রেড হয়েছে, অনেক ইয়ে হয়েছে, একটু ধৈর্য ধরেন, এটা এটা উঠবে, উঠলে কোন দিকে যেতে পারে সেটা আপনাদেরকে দেখায়। এটা মোটামুটি এই এই কভার এই এই জায়গাটা যেটা আছে এটা এটাও সত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর লেভেলটাতে আপনারা আপনাদের মানে পজিশন বুঝে আপনারা এক্সিট নেওয়ার চেষ্টা করবেন। এবং এই যে সেলটা আসতেছে এই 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 জোনটার প্রিভিয়াস সাইডটার জন্য, এই প্রিভিয়াস সাইডটার জন্যই সেলটা আসতেছে। এইদিকে প্রচুর সাপ্লাই আছে, তো এই সাপ্লাইটা প্রায় যেইখানে আছে এখান থেকে আটাত্তর সাতাত্তর আটাত্তর পর্যন্ত এই সাপ্লাইটা যদি কভার আপ করে তাহলে হয়তো আরো অনেক অনেক উপরে যাওয়ার সম্ভাবনা আছে। সেটা যেহেতু এখানে বড় জোন আছে, এটা সময় নেবে, সময়ের ব্যাপার। দুলহামিয়া কটন, দুলামিয়া কটনটা ধাপে ধাপে উঠতেছে, কিন্তু এদিকে রেড জোন এখনো, মানে এটা ডাউনের মধ্যে আছে, যদিও উঠার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এর কারণ হচ্ছে এটা একটু উপরে গেলে সেল আসে। এই ক্যান্ডেলগুলো কিন্তু বটমের সাইডটা ভালো, কিন্তু এটা তো বেশ একটা গ্যাপ হয়ে আছে অলরেডি। তো এখন আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে একশো বারো, তো সাত দুগুণে ছয় দুগুণে বারো আর হচ্ছে একশো বিশ, একশো তিরিশ। এটা আরেকটু যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ফিফটি পার্সেন্টের উপরে চলে গেছে। এখন আমি একটু প্রিভিয়াস সাইডটা একটু দেখতে হবে। এটা এটা প্রিভিয়াস সাইডটা তো অনেক পিছনের জায়গা, এটা উপরে মোটামুটি একটা ভালো গ্যাপের দিকে আছে। যদি আমি প্রিভিয়াস হিস্ট্রি যদি আমি খুঁজে বেড়াই ভাই, প্রিভিয়াস হিস্ট্রি অনেক কিছু, এটা আরো উপরে যাওয়ার একটা পসিবিলিটি আছে। এবং এই যে ক্যান্ডেলগুলো আছে এগুলো একদম খারাপ না। এটা এখন একটু দেখার বিষয় হচ্ছে যে আপনারা একটু ফলো আপে রাখবেন যে শেয়ারটা গেমলিং শেয়ারের বিষয় তো এগুলো খুবই সেন্সিটিভ জায়গা, এগুলো ফলো আপে রাখতে হয়। আপনার প্রিভিয়াস সাইট যেখানে আছে এখানে তো আমি এর সর্বোচ্চ হায়ার হায়ার হাইয়েস্ট প্রাইসটা আমি দেখছি, যেটা আসলে টোটালি আমি এটার অলমোস্ট আপনার যে জায়গাটা আমি খুঁজছি সেখানেও তো পাচ্ছি না, কারণ এইসব শেয়ারগুলো নিয়ে আসলে মন্তব্য করাটা খুব কঠিন জায়গা। না রে ভাই, এটা একদম হায়ার হাইয়েস্ট প্রাইস, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ জায়গা। এখান থেকে এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে। এটা হচ্ছে এগারো সালের ঘটনা। দেখেন কত প্রিভিয়াস থেকে আপনাদেরকে হিসাব বাইর করে দিচ্ছি। এগারো সালের ঘটনাটা আমি বের করে দিচ্ছি, আজকে চব্বিশ পঁচিশ সাল চলতেছে, ঠিক আছে। এটা থেকে যদি আমি বলি, আমি যদি দুলামিয়া কটনের কারো থেকে থাকে, আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে প্রফিট। এই যে উপরে প্রচুর সাপ্লাই আছে, এটা এগারো সালের দিকের ঘটনা। তো এই জায়গাটাতে এই যে এখনো ভালো উপরে আছে একশো বিশ ত্রিশের দিকে পর্যন্ত, পঁয়ষট্টি দিকে একশো তিরিশের দিকে আপনারা একটা হিসাব মিলাতে পারবেন, ঠিক আছে। এগুলো কিছু technical এবং প্রাইভেসি কিছু বিষয় আছে, তারপরেও আপনাদেরকে আমি আপনাদের স্বার্থে তুলে ধরেছি। এগুলা উপরের দিকে কিছু একটু আরো বিশ টাকার মতন একটা গ্যাপের, দশ বারো পনেরো টাকা বিশ টাকার একটা গ্যাপের একটা সম্ভাবনা রয়েছে দুলামিয়া কটনের। এরপরে অলটেক্স, অলটেক্সটা ডাউনের দিকে আছে, এখনো পর্যন্ত কোনো ভালো কোনো সিগন্যাল নাই। তবে যেহেতু Z category, এটা আর একটু সময় নিলেও একটা সাপোর্ট ক্রিয়েট করে আছে। এই সাপোর্ট এখানে আপনার পড়বে না, এখান থেকে পড়বে না, এতটুকু বোঝাই যাচ্ছে। তো তেরো টাকা এখানে বারো টাকা থেকে বারো টাকা সত্তর থেকে চোদ্দ টাকা ষাট পয়সা পর্যন্ত একটা বেশ সাপ্লাই জোন আছে। এটা টেক ওভার করলে পরের চিন্তা হবে পরে। কেপিপি, কেপিপি অলরেডি ফেব্রুয়ারিতে বিশাল গেম দিয়েছে, ষাট টাকা থেকে প্রায় পঁয়ত্রিশ টাকা গেছে, এখনো একটু ওঠার চেষ্টা করছে। তো সাপ্লাই জোনটা হচ্ছে এইদিকে, আপনি যদি এই লেভেলটাও ধরি বাইশ থেকে সাতাইশ, এইদিকে বেশ বেশ সাপ্লাই আছে, বেশ সাপ্লাই আছে। এখন যেহেতু জেড এর হিসাব আসছে, এটা কিছুটা একটা হতে পারে কেপিপিটা। ওয়েস্টার্ন মেরিন, ওয়েস্টার্ন মেরিনটা সেম কন্ডিশন, প্রত্যেকটা Z ক্যাটাগরির সিগন্যাল আমি দুই দিন আগে, দুই তিন দিন আগে আপনাদেরকে সিগন্যাল দিয়েছি। তো যাদের আছে তারা এদিকে নয় টাকা পর্যন্ত একটা সাপ্লাই আছে, এদিকে আছে নয় টাকা চল্লিশ থেকে দশ টাকা দশ পয়সা পর্যন্ত এদিকেও সাপ্লাই আছে। তো এখন যেখানে বটমে, একদম বটমে আছে, সাপোর্টে আছে, মাত্র ইউটার্ন নিয়েছে, আরএসআই অনুযায়ী সে দশের উপরে যাওয়ার একটা লক্ষণ আছে, সেটা বাকিটা মার্কেট সাপোর্টের প্রয়োজন আছে। ওয়াইপিএল, ইয়াকিন পলিমার, ওয়াইপিএলটাও এদিকে ডাউন ডাউনের মধ্যে আছে, ডাউন ডাউনের মধ্যে আছে, কিন্তু এই দিক থেকে কিছু সিগন্যাল, এই এই সব সিগন্যাল সিগনিফিকেশন বেশি একটা ভালো লাগে না। এটা একটা সাপোর্ট সতেরো পঞ্চাশের দিকে আপনি পাবেন, একটা সাপোর্ট পাবেন। আর এইদিকে আছে, এই যে দেখেন এইদিকে প্রচুর সাপ্লাই, তেইশ টাকা, এখান থেকে যদি ধরি তিরিশ টাকা, বিশ টাকা তিরিশ পয়সা থেকে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আশি, পঁচিশ টাকাই ধরেন, পঁচিশ টাকা পর্যন্ত এই জায়গাটা। তবে সাপ্লাই জোনটা বেশিরভাগ হচ্ছে একুশ টাকা থেকে আপনি হিসাবটা করেন, একুশ টাকা থেকে পঁচিশ টাকা এই লেভেলটাতে সাপ্লাই আছে। হ্যাঁ, এদিকে পঁচিশের পরেও আরো সাপ্লাই আছে। তো আপাতত আপনি যেহেতু এটা Z ক্যাটাগরির, Z ক্যাটাগরি একটু সময় দিয়ে প্রফিট দেয়, তো এইদিকে আপনারা ফলো করবেন পঁচিশ টাকার পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমি এই একটু শর্ট করি, আপনাদের বড় ভিডিও দেখতেও সমস্যা হয়। তো এর ভিতরেও কিছু পজিটিভ সাইন আছে এই বারোটার মধ্যেও, এইদিকেও আপনারা নজরে রাখবেন। তো আপনাদের সুবিধা মতন যাদের আছে তারা কিভাবে এটা থেকে প্রফিট নেবেন বা আটকা থাকলে কিভাবে এক্সিট নেবেন সেই চিন্তা আপনারা নিজ থেকে করবেন। আমি জাস্ট আলোচনা করে দিলাম আপনাদের সুবিধার্থে, আপনারা দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।